মাধবপুর নামের একটা ছোট্ট গ্রামে রাজীব নামে একটা সাধারণ কৃষক বাস করত। তবে রাজীব ভোর হলেই সে উঠে গরু নিয়ে মাঠে নাঙল দেওয়ার জন্য বেরিয়ে পড়ত। কিন্তু রাজীবের বাবা মা তারা বেঁচে ছিল না, অনেক বছর আগেই মারা গিয়েছিল। তারপর থেকে রাজীব সে একাই জীবনযাপন কাটাচ্ছিল। কিছুদিন হয়েছে রাজীব নতুন একটা বিয়ে করেছে। প্রত্যেক দিনের মতো সে আজও মাঠে যায় কাজ করতে, কিন্তু সে অনেক ক্লান্ত শরীর নিয়ে বাড়িতে ফিরে আসে।
আলো, ও আলো, কোথায় তুমি? এক গ্লাস জল নিয়ে আসো না, খুব জল তেষ্টা পেয়েছে।
তারপর আলো সে রান্নাঘর থেকে এক গ্লাস জল নিয়ে এসে রাজীবকে দেয়।
আরে গিন্নি, সূর্য যেন মাথার ওপর যেন জেঁকে বসে আছে, কি করি বলো তো? আর এত রোদ উঠেছে যে মাঠে কাজ করতে আর মন লাগে না।
হ্যাঁ গো, জানি তো, এত রোদের মধ্যে তোমার কাজ করতে যে খুব কষ্ট হয়, কিন্তু কি করবে বলো, অভাবের সংসার, যদি কাজ না করে তাহলে সংসার কিভাবে চলবে বলো তো?
হ্যাঁ গো গিন্নি, তা তো জানি। আরে এইসব কথা বাদ দাও গিন্নি, আমার না খুব জোরে খিদে পেয়েছে, পেটে কিন্তু চুচু করছে। তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও তো দেখি। সেই সকাল থেকে শুধু জল খেয়ে জল খেয়ে পেট ভরাচ্ছি, আমার এবার যে খুব খিদে পেয়েছে, আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ গো, জানি জানি তোমার খিদে পেয়েছে, সেই কোন সকালবেলা বেরিয়েছো বাড়ি থেকে কিছু দুমুঠো খেয়ে, তা এখন তো খিদে পাবেই। শোনো, তুমি তাড়াতাড়ি হাত মুখটা গিয়ে ধুয়ে আসো, ততক্ষণে আমি তোমার জন্য ভাত বাড়ছি।
ঠিক আছে গিন্নি, আমি তাড়াতাড়ি হাত মুখটা ধুয়ে আসি, তুমি তাড়াতাড়ি আমাদের জন্য ভাতটা বাড়ো তো দেখি, আমি এক্ষুনি আসছি।
এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। আলো রাজীবকে খেতে দেয় আর রাজীব ডাল ভাত খেয়ে সে বলতে থাকে,
আরে গিন্নি, এ তুমি কি রান্না করেছো বলো তো? আর ডালে কি দিয়েছো তুমি? অতিরিক্ত তো লবণ হয়ে গেছে।
হ্যাঁ গো, জানি গো, একটু লবণ বেশি হয়ে গেছে। আর শোনো না, তুমি না রাগ করো না, আমি কি করব বলো, আমি তো রান্না ভালোভাবে করতে পারি না। যখন আগে বাবার বাড়িতে ছিলাম তখন তো মা আমাকে তেমন ভালোভাবে রান্না করতে দিত না, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। তবে আস্তে আস্তে আমি শিখে যাব, তুমি রাগ করো না। রাজীব তার স্ত্রীর দিকে তাকিয়ে রইল, তারপর সে হেসে উঠে বলতে থাকে,
আরে গিন্নি, খাবারে নোনতা হয়েছে তা কি হয়েছে, কিন্তু ভালোবাসা তো আছে। আর তুমি যেমনই রান্না করো না কেন, তাতেই আমার সব সুস্বাদু লাগে, কারণ তুমি যে ভালোবাসা দিয়েই রান্না করেছো গিন্নি।
কিন্তু আমি তো ডালে সব থেকে বেশি নুন দিয়ে ফেলেছি, কিন্তু তাও হলেও তুমি আমাকে কোনো বকাবকি করবে না?
আরে গিন্নি, তুমি এত ভয় পেও না তো। তুমি এত ভয় কেন পাচ্ছ বলো তো? তুমি এই বাড়িতে নতুন এসেছো, এই সংসারটা তোমার, তুমি তো সব কিছু সাজিয়ে গুছিয়েই রাখবে। প্রথম প্রথম তো ভুল হবেই, তা বলে যে আমি রাগ করে তোমার ওপর মারধর করব তা তো না। ভালোবেসেও সব কিছু করা যায়। আর তুমি যে এত ভালোবাসা দিয়ে রান্না করেছো, সেটা কি করে খারাপ হতে পারে বলো তো দেখি।
আচ্ছা শোনো গো, আমার ভাগের কিছু ভাত বেঁচে আছে, সেই ভাতগুলো তুমি জল ঢেলে খেয়ে নাও, আর এই নোনতা ভাতগুলো আমাকে দাও, আমি খেয়ে নিই। কারণ তুমি সারাদিন মাঠে কাজকর্ম করো, এত পরিশ্রম করো, আর বাড়িতে এসে নোনতা ভাত খাবে, এটা কি ভালো দেখায় বলো? আমারই তো ভুল, আমি ডালে বেশি লবণ দিয়ে ফেলেছি।
আরে না না গিন্নি, আমি এই ভাতই খাবো। লবণ বেশি হলেও কি হবে, এর মধ্যে অনেক ভালোবাসা জড়িয়ে আছে।
এমনভাবে তাদের হাসি খুশিতে জীবন কাটাচ্ছিল। দেখতে দেখতে আরও 3 বছর কেটে যায় আর আলোর একটা ছেলে একটা মেয়ে সন্তান হয়। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছু বছর কেটে যায় আর আলোর ছেলে মেয়ে অনেকটাই বড় হয়ে যায়। বাবা বাবা, আমাকে একটা জামা কিনে দেবে? আমার একটা স্কুলে বান্ধবী আছে জানো তো, ওর বাবা ওকে একটা নতুন জামা কিনে দিয়েছে। আমি ওরকম একটা জামা চাই বাবা, আমাকে জামা কিনে দেবে বাবা?
আরে মা, কেন দেবো না মা, আর কিছুদিন অপেক্ষা কর, এবার যে ফসল কাটা হবে ওগুলো বাজারে বিক্রি করে তোদের জন্য একটা নতুন জামা কাপড় কিনে নিয়ে আসবো, বুঝেছিস মা?
বাবা, আমারও চাই একটা নতুন জামা। তুমিও আমার জন্য একটা নতুন জামা নিয়ে আসবে। যখন ছুটকিও নতুন জামা পাবে তাহলে আমিও নতুন জামা পরবো বাবা।
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ হ্যাঁ, আমি দুজনের জন্যই জামা কিনে নিয়ে আসবো, অত চিন্তা করিস না তো।
কে গো, এবার বুঝতে পারছো? আমরা তখন দুজন ছিলাম আর এখন চারজন হয়েছে, তাহলে সংসারের খরচা কেমন বাড়ছে সে খেয়াল কি আছে তোমার? দেখো এবার সব আবদার পূরণ করতে হবে। তোমার আদরের ছেলে মেয়ের একের পর এক আদর করবে আর তুমি সেগুলো পূরণ করেই যাও।
দেখো গিন্নি, এই দুনিয়াতে আমার পরিবার আমার কাছে সব থেকেই বড়, তাই আমি আমার পরিবারের জন্য সব কিছুই করতে পারি। আর আমার পরিবার ছাড়া তো আমার আর কেউ নেই, তাই আমি আমার পরিবারের জন্য সব কিছুই করব। আর তোমরাই তো আমার কাছে সব কিছু, বলো তো? তোমাদের জন্য করব না তো কার জন্য করব?
দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। আর প্রত্যেক দিনের মতো আজকেরও রাজীব সে মাঠে যায় কাজ করার জন্য, কিন্তু সে কাজ করতে করতে ওখানেই মাথা ঘুরে পড়ে যায়। তারপর গ্রামের আশেপাশে সব লোকজন তাকে বাড়িতে পৌঁছে দেয়। আরে ভাই, তোমার দাদার কি হয়েছে? আর তোমরা এমনভাবে কেন নিয়ে আসলে ওকে?
আরে বৌদি, দাদা মাঠে কাজ করতে করতে মাথা ঘুরে হঠাৎ পড়ে গেল, তাই আমরা সবাই নিয়ে আসলাম। আচ্ছা বৌদি শোনো, একটু দাদাকে বিশ্রাম করতে দাও, এত বছর হয়ে গেছে তো, দাদা খুব পরিশ্রম করছে, তার কারণে মনে হচ্ছে শরীর এমন খারাপ হয়ে গেছে। এখন তো দেখেই মনে হয় শরীরে তো জান নেই।
এইসব বলে তারা ওখান থেকে চলে যায়। আচ্ছা শোনো, তোমাকে আর মাঠে ঘাটে কাজ করতে যেতে হবে না, আগে শরীরের দিকে খেয়াল দিতে হবে। তোমার যে শরীর খারাপ, আর এমনভাবে মাঠে ঘাটে কাজ করতে গেলে কোথায় কি হয়ে যাবে তার কোনো ঠিক নেই। এবার থেকে আমি মাঠে গিয়ে কাজ করব, আর আমি ওখানেই ফসল ফলাবো, তা নিয়ে বাজারে বিক্রি করে যা মুনাফা হবে আমাদের ভালো মতো সংসার চলে যাবে।
আরে গিন্নি, তুমি অত চিন্তা করো না, আর আমি তো এখন ঠিকই আছি, আর সামান্য একটু মাথা ঘুরে পড়ে গেছি, তা নিয়ে তুমি এত দুশ্চিন্তা করছো। আর যদি আমি সংসারে কাজ না চালাই তাহলে কিভাবে চলবে বলো তো সংসার? আর তুমি তো এইসব মাঠে ঘাটের কাজ তো কোনোদিন করোনি, তাহলে কি হবে বলো তো?
শোনো, তুমি যাই বলো আর তাই বলো, আমি আর তোমাকে মাঠে যেতে দেব না। তোমার তো বয়স হচ্ছে, এখন একটু বিশ্রামের দরকার আছে। সেই তো দেখছি কত ছোটোবেলা থেকে কাজ করে করে যাচ্ছ, এখন একটু বিশ্রাম নাও তো দেখি। আর হ্যাঁ, আমি কাল থেকে মাঠেতে যাব, গিয়ে ওখানেতে ভালোভাবে সবজি চাষ করব।
কিন্তু গিন্নি, তুমি এইসব কাজ পারবে না, এইসব ছেলেদেরই কাজ, আর তুমি একা হাতে এত বড় সংসারটা কিভাবে চালাবে বলো তো?
এইসব তুমি কি বলছো বলো তো? ছেলেদের কাজ মেয়েদের কাজ করতে পারবে না? সব কিছু সম্ভব হয়, কেউ যদি চেষ্টা করে সব কিছু সম্ভব করতে পারে, বুঝেছো? আর হ্যাঁ, তুমি এখন বিপদে পড়েছো, তোমার এখন শরীর খারাপ, আর আমার তো স্ত্রীর কর্তব্য যে স্বামীর পাশে থাকা। তাহলে আমি তোমার পাশে থাকবো না তো কি হবে বলো তো তাহলে তোমার? শোনো, এবার থেকে তুমি চুপচাপ এখানে ঘরেতে বিশ্রাম করবে, আর আমার ছেলে মেয়েকে একটু দেখাশোনা করবে, তাতেই হবে। আর আমি বাইরের সব কাজ সামলে নেব, বুঝেছো?
আরে গিন্নি, এখন আমার মনে হচ্ছে তোমার মতো স্ত্রী পেয়েছি, আমি অনেক ভাগ্যবান। তোমার মতো স্ত্রী যেন প্রত্যেকটা ঘরে ঘরেই হয়।
পরের দিন সকাল থেকে আলো রান্না বান্না করে উঠে তার ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর সে মাঠে জমিতে কাজ করার জন্য বেরিয়ে পড়ে। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছু মাস কেটে যায়। আলো তাদের জমিতে বিভিন্ন রকমের সবজি চাষ করে, আর সেই সবজিগুলো যখন হয়ে যায় সেই সবজিগুলো তুলে সে বাজারে বিক্রি করতে যায়। আজ তো তেমন সবজি ভালোভাবে বিক্রি হলো না, কিছু সামান্য সবজি বিক্রি হয়েছে, তবে তা থেকে যা মুনাফা হয়েছে তা ভালোই হয়েছে। যাই এবার বাড়িতে চলে যাই, মনে হয় ছেলে মেয়ে সবাই চলে এসেছে স্কুল থেকে। তারপর আলো বাকি সবজিগুলো নিয়ে বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয়। বাড়িতে যেতে যেতে রাস্তায় পাড়ার একটা বউয়ের সাথে তার দেখা হয়ে যায়। আরে আলো বোন, আজকের এত বেলাতে সবজি বিক্রিগুলো করে বাড়িতে ফিরছিস? এমনিতে এমনি তো তুই সকাল সকাল বাড়িতে চলে আসিস। আরে না গো দিদি, আজ সবজি কোথায় বিক্রি হলো, কিছু মাত্র বিক্রি হয়েছে, তারপর সব সবজি তো ঝুড়ির মধ্যেই পড়ে আছে। কি আর বলি বলো তো, খরিদ্দার ছিল না, তাই তো তেমন ভালোভাবে বিক্রি হয়নি। তাই ওখানে বাজারে বসে বসেছিলাম যে যদি একটা খরিদ্দার আসে, একটা খরিদ্দার করে করে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই ভাবলাম এবার বাড়িতেই চলে যাই। তোকে আর কি বলি বলতো আলো, এত বড় সংসার তুই নিজের হাতে চালাচ্ছিস, তোর বর যে এত অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তার ওপর তোর ছেলে মেয়ের স্কুল সব কিছু আর সংসার চালানো, এগুলো তো মুখের কথা না রে। কি বলি বলো তো দিদি, সংসার তো কাউকে না কাউকে চালাতেই হবে। আমার স্বামীর আজকে অসুস্থ, যদি আমিও হাত পা মুড়ে বাড়িতে বসে থাকি তাহলে সংসারটা যে পুরোটাই ভেসে যাবে, আমরা চারজন না খেয়ে যে মারা যাব। তাই কি করব বলো, তাই তো জমিতে ফসল ফলিয়ে তা নিয়ে বাজারে বিক্রি করতে যাচ্ছি, তাতেই তো সংসারটা কোনো রকম চলছে। দেখ বোন, তোর মতো মেয়ে বলে এই সংসারটা বামনভাবে চালাচ্ছে, তোর জায়গা যদি অন্য কোনো মেয়ে থাকতো না জানি সে কবেই চলে যেত রে। আচ্ছা শোনো দিদি, আমি এখন বাড়িতে যাই গো, অনেকটা বেলা হয়ে গেছে, জানি না ওরা আবার কি খেয়েছে না খেয়েছে তা তো এখনও জানি না। আমি তো সকালবেলা রান্না বান্না করে থুয়েই গিয়েছি, কিন্তু যদি না খাই আবার তো আমার জন্য ওরা বসে থাকে, তাই আমি এখন যাই গো, আবার পরে এসে কথা বলবো তোমার সাথে। আচ্ছা ঠিক আছে, যা রে। এইসব বলে আলো আবার ওখান থেকে সে চলে যায়।
কে গো, ছেলে মেয়ে কোথায়? ওদেরকেও বাড়িতে দেখছি না, ওরা কোথায় গেছে?
আরে গিন্নি, ওরা খেলা করার জন্য একটু মাঠেতে গেছে, তাই তো আমি বললাম যে ঠিক আছে তোরা একটু খেলাধুলা করে আয়।
কিন্তু ওরা কিছু না খেয়ে খেলা করতে চলে গেল, তুমি ওদেরকে ছাড়লে কেন? ওদেরকে তো বলতে পারতে আর একটু অপেক্ষা করার জন্য।
আরে গিন্নি, তুমি অত চিন্তা করো না তো, আমি ওদের দুজনকে ভালোভাবে খাইয়ে দাইয়ে তারপরে পাঠিয়েছি, বুঝেছো? এবার তুমি হাত মুখ ধুয়ে এসো, তারপর আমরা দুজন মিলে একসাথে বসে খাবো।
তুমি তো খেয়ে নিতে পারতে ওদের সাথে সাথে, তোমার তো শরীর খারাপ, এত বেলা করে কেউ খায় বলো? আজকের তো সবজি বিক্রি করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, তবুও সব সবজি বিক্রি হয়নি, তাই তাও অনেকটা দেরি হয়ে গেছে। তা তুমি এতক্ষণ কেন অপেক্ষা করছিলে বলো তো? খেয়ে তো নিতে পারতে।
তুমি কি কখনো দেখেছো আমি তোমাকে ছাড়া একা একা খেয়ে নিয়েছি? তাহলে আজ কেন আমি খেয়ে নেবো বলো? তুমি এত পরিশ্রম করছো, সারাদিন না খেয়ে পাতার ঘাম পায়ে ফেলে সেই সবজিগুলো বিক্রি করছো বাজারে এত রোদের মধ্যে, আর আমি বাড়িতে আরামে বসে বসে খেয়ে নেব? এটা কখনো হতে পারে না।
থাক থাক, তোমাকে আর বলতে হবে না, বুঝেছো? আর আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি, তারপর দুজন মিলে একসাথে ভাত খেয়ে নেব, বুঝেছো? এমনভাবে দেখতে দেখতে আরও বেশ কিছু বছর কেটে যায়, আর আলো অনেক পরিশ্রম করে সেই সবজি বিক্রি করে করে তাদের আর্থিক অবস্থা অনেকটা ভালো হয়ে যায়, আর তাদের ছেলে মেয়ে অনেকটা বড় হয়ে যায়। একদিন রাজু তার বাবা মাকে বলতে থাকে,
বলছিলাম যে কি মা, আমাদের স্কুলে কিছু লোক এসেছিল আর তারা শহরে কলেজে পড়ার জন্য সুযোগ দিচ্ছে, তাই আমাকেও সুযোগ দিয়েছে। আমি কি যাব মা?
দেখ বাবা রাজু, তুই শহরে গিয়ে পড়াশুনো করবি এটা তো অনেক ভালো কথা, কিন্তু ওখানে একা একা থাকবি, কি করবি না করবি, কোথায় থাকবি, কি খাবি না খাবি, সেটা যে তোর অনেক অসুবিধা হবে রে বাবা।
মা, তুমি অনেকটা চিন্তা করছো মা, আমি তো একা যাচ্ছি না, আমার সাথে আমার অনেক বন্ধু বান্ধবরা সব যাবে, আর আমরা তো ওখানে একটা হোস্টেল নিয়েই থাকবো। জানো মা, আমাদের কোনো অসুবিধা হবে না, ওখান থেকে খাওয়া দাওয়া সব কিছু দেবে।
দেখ বাবা, তোরা বড় হয়েছিস, এখন তোদের যেটা ভালো মনে হবে তোরা সেটাই কর, আমরা আর কি করব বল? তোরা যদি মানুষের মতো মানুষ হোস তাতে আমাদের শান্তি রে বাবা, আমরা শান্তি পাবো। তোরা কিছু কর বাবা, কিছু একটা কর।
তবে বাবা একটা কথা মনে রাখিস বাবা, শহরে গিয়ে পড়াশুনো শিখে মানুষের মতো মানুষ হওয়ার জায়গায় যেন অমানুষ হোসনি।
আর কাউকে যেন অপমান করে কথা কখনো বলিস না বাবা, বলিস না। না বাবা, আমি কখনো কোনো মানুষকে বড় ছোট কথা বলবো না। আর আমি তোমার থেকে আর মায়ের কাছ থেকে তো আসল শিক্ষাটাই পেয়েছি। তোমরা তোই হচ্ছ আমার শিক্ষা বাবা।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায় আর রাজু পড়াশোনা করার জন্য শহরে চলে যায়।
পূজা মা, তোর দাদা তো সেই হয়ে গেল অনেক দিন গেল শহরে, এখনো পর্যন্ত একটা কোনো খবর পাঠালো না, না একটা কোনো চিঠি লিখলো। কি করে বুঝি বলতো তোর দাদা কি করছে না করছে, কেমন আছে, কি খাচ্ছে না খাচ্ছে, আমরা কিছুই জানতে পারি না।
মা, তুমি অত বেশি দাদাকে নিয়ে চিন্তা করো না তো, দাদা মনে হয় খুব ভালোই আছে। আর এমনিতে দাদা পড়াশুনো কাজে অনেক বিজি আছে, তাই জন্য হয়তো চিঠি টিঠি লিখতে পারছে না। আর তুমি তো এখানটায় চিন্তা করে করে পাগল হয়ে যাচ্ছ।
দেখ মা, এখন তো কোনো বিয়ে থাই করিসনি, আর যেদিন বিয়ের পর মা হবে তারপর বুঝতে পারবি মাদের কত জ্বালা থাকে, কত চিন্তা মাথায় ঘোরে, বুঝেছিস? তুই বুঝবি কি করে এখন।
আচ্ছা ঠিক আছে মা, আমার ক্ষমা করে দাও, অনেক হয়েছে। একটা কথা বললে তো তুমি আমাকে শুনিয়ে দাও অনেকগুলো কথা। আচ্ছা শোনো না মা, অনেক দিন তো হয়ে গেল এখনও আমরা মাংস খাইনি, তা তুমি গিয়ে মাংস আনো না মা, অনেক দিন ধরে মাংস খেতে ইচ্ছা হচ্ছে।
মা রে, মাংস খেতে তোর তো ইচ্ছা হচ্ছে, আমাদেরও তো ইচ্ছা হচ্ছে, কি করি বলতো? তোর দাদাটা ওখানটায় কি খাচ্ছে না খাচ্ছে সেটাও জানি না, আর আমরা এখানে বসে বসে ভালো মন্দ খাবো।
হ্যাঁ মা, তুমি ওই আশায় বসে থাকো যে দাদা কবে আসবে, তারপর আমরা ভালো মন্দ খাবো। আর এখন দেখো আমাদের খাওয়ার ইচ্ছা হচ্ছে, আমরা কোনো কিছুই খেতে পাচ্ছি না। জানো তো মা, কাল আমি টুসিদের বাড়িতে গিয়েছিলাম, ওর মা তো মাংস রান্না করছিল। বাবা, বাইরে যা গন্ধ আসছিল, সেই গন্ধেই তো আমার খিদে পেয়ে গেছিলো। কিন্তু কি করব বলো মা, বলতে তো পারছিলাম না যে একটা মাংস দে চেখে দেখি।
আচ্ছা ঠিক আছে মা, তুই চিন্তা করিস না, কালকে সকালে আমি বাজারে গিয়ে তোদের সবার জন্য মাংস কিনে নিয়ে আসবো, তোরা ভালোভাবে তৃপ্তি ভরে খাবি, বুঝেছিস? অত বেশি চিন্তা করতে হবে না তো।
দেখতে দেখতে এমনভাবেই 5 বছর কেটে যায়। আর রাজু সে শহরে পড়াশুনো শেখার পর সেখানে কোনো কাজবাজ কিংবা চাকরি বাকরি কিছুই পায়নি। অবশেষে সে গ্রামে ফিরে আসে আবার।
রাজুকে দেখার পর লালুর চোখে জল চলে আসে। আরে বাবা রাজু, তুই কেমন আছিস বাবা? অনেক দিন পর তুই বাড়িতে ফিরে আসলি বাবা, অনেক বছর পর তোকে আমরা দেখতে পাচ্ছি। আজকে যে আমার কি আনন্দ হচ্ছে আমি বোঝাতে পারবো না রে বাবা, বোঝাতে পারবো না। বল বাবা, তুই কেমন আছিস বল বাবা।
মা, আমি তো ভালো আছি মা। তোমাদের দেখে আজকের আমার সত্যি খুব আনন্দ লাগছে মা। তোমাদের ছেড়ে আমি এত বছর শহরে ছিলাম, ওখানে থাকলেও আমার তেমন একটা মন বসতো না মা। তবে মা, আমি ওখানে পড়াশুনো শেখার পরও ওখানে কোনো কাজ বা চাকরি বাকরি কিছুই পাইনি মা, কিছুই পাইনি।
কোনো অসুবিধা নেই বাবা, তুই চাকরি বাকরি পাসনি তা কি হয়েছে, তুই তো ঘরের ছেলে, ঘরেতে ফিরে এসেছিস, এর থেকে খুশির জিনিস আর কি হতে পারে বাবা। তুই একদম চিন্তা করিস না, তুই এখানে থেকে যা কিছু করার এখান থেকেই কর বাবা।
জানো মা, তবে আমি শহরে থেকে একটা কথা ভালোভাবে বুঝতে পেরেছি, আমার যে এখানে মাটির সাথে টান আছে মা, সে ওখানে যতই থাকি না কেন তবু যেন আমার মন এখানেই পড়ে থাকতো। আমার অনেক কষ্ট হতো, তোমাদের দেখতে পেতাম না, তোমাদের সাথে কথা হতো না, আমার খুব কষ্ট হতো। কিন্তু আজকে দেখো, আজকেকার পর আর কখনো আমার কষ্ট হবে না। আমি তোমাদের ছেড়ে আর কোনোদিনও কোথায় যাব না মা।
ঠিক আছে দাদা, তাহলে একটা কাজ কর, তোকে কোথাও যেতে হবে না। তুই যখন বাড়িতে চলে এসেছিস তাহলে এবার একটা বিয়ে থা কর, সংসার ধর্ম পাত, এবার মাকে একটু বিশ্রাম দে, বুঝেছিস?
দেখ বোন, আবার তুই আমার পিছনে লাগা শুরু করেছিস, মজা করছিস আমার সাথে। দেখ, আমি এখন বিয়ে থা করতে চাই না, এখন আমি কাজকর্ম করতে চাই। এখন আমি কোনো কাজকর্ম করি না, আর বউকে এনে কি খাবো বল তো দেখি। আগে আমি ভালোভাবে কোনো একটা কাজ করি, তারপরে এইসব কথা ভাবিস, বুঝতে পেরেছিস?
বাবা রাজু, তুই ওর কথায় একদম রাগ করিস না তো, ও এমন এখন পাকা পাকা কথা বলতে শিখেছে, ওর এবার একটা বিয়ে দিতেই হবে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ মা, ঠিকই বলেছ, এবার বোনের বিয়েটা দিয়ে দাও, তাহলে তো ভালোই হবে। তা মা, আমি বলছিলাম যে কি, আমাদের যে জমিটা আছে না, সেই জমির ওপর আমি কৃষি প্রযুক্তি কাজ শুরু করব ভাবছি।
তা বেশ তো বাবা, তোর যেটা ভালো মনে হবে তুই সেটাই কর বাবা, সেটাই কর।
তারপর থেকে রাজু তাদের সেই জায়গার ওপর একটি ছোট্ট কৃষি প্রযুক্তি কেন্দ্র তৈরি করলো, যেখানে গ্রামের কৃষকদের আধুনিক পদ্ধতিতে চাষের প্রশিক্ষণ দেওয়া হয়। তবে তার পাশে দাঁড়িয়ে সাহায্য করত তার ছোট্ট বোন। এমনভাবে বেশ কিছু মাস কেটে যায় আর রাজীব বারান্দায় বসে বসে দেখতে থাকে আজ তার ছেলেমেয়েরা শুধু নিজেদের জন্য না, পুরো গ্রামটার জন্য কাজ করছে। এইসব দেখার পর তার চোখে জল চলে আসে।
আরে গিন্নি, একদিন আমাদের নোনতা ভাত থেকেই জীবন শুরু হয়েছিল, আর আজ দেখো আমাদের ছেলেমেয়েরা সে সোনার ফসল ফলাচ্ছে।
হ্যাঁ গো, তুমি যা বলেছ। আজকাল তো আমরা যখন রাস্তায় বেরোই তখন গ্রামের সবাই আমাদেরকে কত ভালো প্রশংসা করে। সবাই বলে যে আমার ছেলের জন্য নাকি তারা আরও ভালোভাবে চাষের প্রযুক্তি শিখেছে। এটা শুনলে যে অনেক গর্ব লাগে আমার।
হ্যাঁ গিন্নি, তুমি যেইভাবে একা হাতে সংসারটা চালিয়েছো আর ছেলে মেয়েদের যে মানুষের মতো মানুষ করতে পেরেছো, এটার থেকে শান্তি আর কি হতে পারে বলো?
হ্যাঁ গো, সে তো নয় বুঝলাম, তবে আমি বলি শোনো, তোমার কি এখন নোনতা ভাত দরকার?
আরে গিন্নি, এখন তো লবণের চেয়েও তোমার মুখের দিকে তাকালেই তৃপ্তি পাই। শুধু চিন্তা না, তোমার মুখ দেখলেই একটা মানসিক শান্তি পাই।